আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে Bangladesh এর যখন এই Bangladesh থেকে শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে, তখন দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই করুণ অবস্থায় ছিল। অন্তত সতেরো বিলিয়নের নিচে চলে আসছিল Bangladesh এর বৈদেশিক মুদ্রা, অর্থাৎ বৈদেশিক মুদ্রা Bangladesh এর যে রিজার্ভ, সেই রিজার্ভের সংখ্যা সতেরো বিলিয়ন ডলারের নিচে চলে আসছিল। Bangladesh টা প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। দর্শক, এখন ডিবিসির একটি নিউজ আপনারা নিউজে দেখতে পারবেন। সেই নিউজে বলা হয়েছে যে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ চব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। দর্শক, দেশের জন্য তো একটা বিরাট বড় একটি সুখবর বললেই চলে যে এখনো পর্যন্ত আমাদের দেশে সামান্য কিছুদিন হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারে দায়িত্ব নিয়েছে, বেশি দিন কিন্তু হয় নাই, এরই ভিতরেই চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে রিজার্ভের সংখ্যা। বিশাল ব্যাপার কিন্তু। এখন আস্তে আস্তে যদি এরকম বাড়তে থাকে তাহলে দেখবেন যে এক বছর লাগবে না চল্লিশ বিলিয়ন ছাড়িয়ে যেতে। আর যখনই দেখবেন যে এই রিজার্ভের সংখ্যা চল্লিশ পঞ্চাশ বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে, তখন দেখবেন যে Bangladesh এর মানুষ হাসি খুশি, হাসি উজ্জ্বল চেহারা এবং ব্যবসা বাণিজ্য কর্মজীবী যারা রয়েছে, খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, সবার মুখে দেখবেন হাসি। তাই দর্শক, যেই সরকারই আসুক না কেন, স্বৈরাচার সরকারের যেহেতু পতন হয়েছে, যেই সরকারই আসুক না কেন সেই সরকারকে সবাই সহযোগিতা করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।